উল্টো গাড়ি,
ব্রেসলেট পড়তেছে আমাদের এখন টিকিট।
তেমো কেমছো? তাহলে কোথায় চলে আসে ফাইনালি?
এই যে উল্টো ঘর, গাড়ি উল্টো হয়ে আছে। এগুলো পর্দার হ্যাঙ্গারে দেখো, পর্দাটা যেটা উপরে থাকে, লাইট উপরে থাকে, সেগুলো সব নিচে। ওয়াশরুম দেখো, ওয়াশরুমটা দেখায়, এই যে গিজার, এই নল, লাইট সব উপরে থাকে, উপরে জিনিস নিচে, নিচে জিনিস উপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি।
ভালো। এখানে সবার প্রথমে দেখো খাট, শোয়ার খাট ওপরে। Hello everyone, good morning, welcome back to my channel. তো সকালবেলা দিদিবাড়িতে ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা সবাই রেডি হয়ে গেছি, যেহেতু বেরিয়ে পড়বো। ও এখনো পুরো রেডি হয়নি, শাড়ি টাড়ি পরেছে, মুড়ি খাচ্ছে এখন। আমি বসে বসে এক মুঠি মুড়ি খেলো, দিদি মুড়ি মাখা দিয়েছিলো, তো আমি দেখো সকালবেলা হ্যাঁ চা, আমি চা শুধু চা খেলাম, তো মুড়ি তো খাই না এত সকালে, তো এর জন্য আর খাইনি। তো ছেলেরা রেডি হতে বেশিক্ষণ লাগবে না, এর জন্য বললাম আমরা তাড়াতাড়ি রেডি হয়ে থাকি। আর এখান থেকে আজকে বাড়ি যাবো, মা মানে মামা বাড়ির দিকে যাবো, কালকে আমাদের ট্রেন আছে। তো যাওয়ার পথে এখান দিয়ে কিছু জায়গা ঘুরে তারপর যাব। আর তো চলো এখন দেখি ওরা কি করছে, রেডি খালি মুখ করবে তো রেডি হয়ে যাবে। তো এই যে মহারানীকে সাজিয়ে দিয়েছি, এখানে আসো তো ঠিক মতো দেখা যাচ্ছে না এই জায়গাটা। এই যে ও তো এত লেট করে সাজতে, তাও কিছুই সাজে না, আজ সাজিয়ে দিয়েছি, চোখে আইশ্যাডো মাস্কারা এগুলো সবই লাগিয়ে দিয়েছি।
এবার এক ঢুকেছি সবাই, এবার একটা যদি পাস বানাবো চব্বিশ ঘন্টা পরে, এবার সেটা চব্বিশ ঘন্টা পর পাস অ্যালাউ হবে না আমার পাস।
বরকে দেখাতে এসেছিল এই যে বর। এই যে ওরা নিচে এই ঘরে শুয়েছিল, রাজদীপ এই গামছাটা এখানে রেখে দিয়েছে।
না, আজব কায়দা আছে, বা শোনো,
ফোনে তো সারাক্ষণ ফোনে। এই তোমাদের জ্বর কমেছে?
আজব কায়দা তো আছে, কিন্তু কালকে আবার ভেতরে গেছিলাম ওই বারে বারে, বুঝলে,
ওর জ্বর ছিল কালকে। এই আবার হাসছে, গরম আছে গা। কাঞ্চন জ্বর আসছে আর? তাহলে বলছিল আমাদের ওষুধ খেয়ে নাকি?
আবার আবার ঢুকেছি তো।
বারো বাজা দিছে ওষুধ লেগে যখনই ফোসকা পড়েছে সারা শরীরে।
হ্যাঁ, রাত্রেবেলা তখন আটটা বাজে আবার ঢুকেছি খাবার জন্য, দাম কম তো ওখানে।
সেটা তোমার শরীরের প্রবলেমে হয়েছে।
আগে বলছিলাম যে সালফার ছাড়া ওষুধ দিবা, সালফার ওয়ালা ওষুধ দিছি।
সালফার কাজ করে না।
হ্যাঁ,
সারফারা কাজ করে না সান?
সালফার ওষুধ খাইলে আমার অ্যালার্জি উঠবে, সারা শরীরে উঠছে।
ও আচ্ছা,
এখন এখন ওই যে উল্টো বাড়ি যেখানে আছে, উল্টো বাড়ি, হ্যাঁ
উল্টো বাড়ি যাবা? কখন যাবো বেরো, আমরা দেখো কখন থেকে রেডি হয়ে রয়েছি, তোমরাই রেডি হচ্ছ না।
হ্যালো, উল্টো বাড়ি যেখানে ওইসব জায়গায় যাবো আমরা, যাবো হচ্ছে চালসা,
আমরা আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, যার জন্য এরা লেট না করে। আর এরা এখনো পর্যন্ত এই যে বসে খালি গল্প করছে, আর একজন তো খালি হয়ে রয়েছে, বাথরুম থেকে স্নান করে আসলো মনে হচ্ছে।
আচ্ছা, তারপর যাবো হচ্ছে মুন্ডু রিসর্ট, ওই তারপর তোমার মূর্তি নদী,
এই তোমরা
হুম,
ওখানে যাবো।
রেডি হতে পারছো না, তাড়াতাড়ি বেরোবো।
আমি তো রেডি, রেডি হয়ে বলো।
তুমি রেডি?
হ্যাঁ, আমরা নদীতে স্নান করবো,
আমরা দুজন দেখেছো আজকে খুব তাড়াতাড়ি রেডি করিয়ে
এই ফরেস্ট দিয়ে যাবো এখন,
নদীতে স্নান করবো।
দিয়েছি, দেরি না হয়, কারণ ও খুব লেট করে, কিছুই সাজে না কিন্তু লেট করে অনেক।
ফরেস্টের, না না না, আরে ধর ফরেস্টে ঝর্ণাপাড়া ফরেস্টে লাটাগুড়ি।
তাড়াতাড়ি করো। কি করে তোতন? পায়েস ভাজছে।
জায়গা উল্টা ঘরে যাবো, উল্টা ঘরে গাজল বাবা
কখন থেকে সবাইকে বলছি রেডি হতে রেডি হতে, আমরা রেডি হয়ে বসে রয়েছি। তো এখন এরা খাবার খাবে, তারপর রেডি হবে।
বিশাল বিশাল নেমন্তন্ন নেমন্তন্ন করে দে।
বিশ্বকর্মা তো
আসুন বিশ্বকর্মা পূজাতে।
আচ্ছা, আমাদের ওখানে দুর্গাপুজো নেমন্তন্ন রইলো।
ঠিক আছে, আইসো কালী পূজার নিমন্ত্রণ করবে, আইসো।
হুম, আমাদের ওই দুর্গাপূজা থেকে কালী পুজো ছট পুজো পর্যন্ত তোমাদের নেমন্তন্ন আমাদের ওখানে।
ওই যে গাড়ি থেকে ডাক দিল বলো।
কে গাড়ি থেকে ডাক দিচ্ছে?
হাই গাইস, আমরা
এই হাই গাইস, আমি ওটাও বলি না, ঠিক আছে? ও যায়, ওটাও শুরু হয়ে গেছে। মানে আমি ক্যামেরাটা স্টার্ট, ফোনটা মানে কি বলছি, ভিডিওটা স্টার্ট করলাম, আমি কিছু বলতেই পারলাম না, তার আগে শুরু হয়ে গেল। বলো বলো বলো, একটু কিছু বলো তো। আমি কিছু বলবো না।
এই যে জামা কাপড় শুকা দিয়েছিলাম, হয়ে শুকাই গেছে।
তো শুকিয়ে গেল।
হ্যাঁ,
তো আমি একটু ছাদে আসলাম এখান থেকে ভিউটা দেখানোর জন্য তোমাদেরকে।
ভিডিও দেখতে পাবে না এখন,
কেন এই ভিউটা দেখাবে না? ওই পাশে ভুটান রয়েছে, যেখান থেকে ঘুরে আসলাম আমরা।
তো ব্যাক ক্যামেরা করো,
করছি ওইখানে ভুটান, ওই পাশটা ভুটান।
আর একটু ঘুরাও ওদিকে, ঘুরাও ওদিকে।
হ্যাঁ, ওদের ছাদ থেকে পুরো দেখা যাচ্ছে। ওই দেখো ওখানে পাহাড় রয়েছে,
বাবা মাথা থেকে ডাইরেক্ট লাগবে, রোদটা সেই আছে।
এই যে পাহাড়। আর রোদ আছে ভীষণ, ওই পাশটার জন্য যাচ্ছি না। দেখো কোন জায়গাটা, আমরা ওই জায়গাটা কালকে গেছিলাম, ওখান থেকে এই উপরের উপর থেকে এই ভিউটা আমরা দেখতে পাচ্ছিলাম না।
এই যে নিশানা নিশানা উঠতেছে। হ্যাঁ,
আমরা ওই পাহাড়ে গেছিলাম।
হুম, সব পাহাড়ে, ওই পাহাড় ওই জায়গায়। হ্যাঁ, ওই পাহাড়ে ওই দিকটা গেছিলাম না।
না, এই পাহাড়টার ওই পাশে গেছিলাম আমরা, এই পাহাড়টার ওই পাশে গেছিলাম, ওই ওই নদী, ওই নদী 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 ওই ভিতরে গেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, নদী পার হই নাই, নদী পারে।
মানে উপর দিয়ে।
ওই পাতা টাতা পেতে দিয়েছে, খেতে বসে পড়েছে। বসো, এই তোমরা বসো। কি
সকালের নাস্তা আমাদের, সকালে সকালে সবাই খেতে বসেছে,
সবাই খেতে বসে পড়েছে।
এই এই গিলাসগুলো বেশ সুন্দর লেগেছে আমার। আমাদের ওখানে এরকম ডিজাইনের গ্লাস পাওয়া যায় না।
বাহ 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 বাহ।
দিদি খেতে দিচ্ছে।
দু তিন, হ্যাঁ দু তিন প্যাকেট নিয়ে চলো।
জল দিয়ে দিল। তো আমরা খেয়েই রওনা যাবো, ঘুরতে যাবো, উল্টো বাড়ি দেখতে যাবো।
নাও
কোনো বাড়ি দেখা হবে না, সিধা বাড়ি।
না, উল্টো বাড়ি যাবো।
না না, কোনো দরকার নেই।
আমি জানি যাওয়া, আমি জানি যাওয়া হবে, ঠিক আছে।
হেভি উল্টো বাজার।
সবাই মাছ ভাত খেতে বসছে।
ভাত দাও,
রাজীবকে ডাক দেবো?
পেটে খাইলে পেট ভরে।
আমরাও না, একটু ডাল দিলে হয়ে যাবো।
তো এখন আমরা চলে আসছি, গাড়ি বার করে দিয়েছে যে দিদি।
ভিতরে খাপড়াগুলোর মধ্যে কাঠ ঢুকাবে।
আসলাম যেও কিন্তু তোমরা আমাদের বাড়িতে এবার।
তোমরা আসবে।
হ্যাঁ, আমরা তো আসলাম, তাও তোমরা তো যাওই না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
চলো,
রাজদীপ, রাজদীপের মনটা খারাপ।
আমি বললাম তো চ আমাদের সাথে।
হ্যাঁ, ওকে কে দিয়ে দেয় স্কুল?
হ্যাঁ
এমন করো কেন?
এরকম উল্টো গাড়ি মনে হচ্ছে, পেছনের সামনের সাইডটা পেছন দিকে, আর সামনেরটা তাহলে কেমন?
তারপরে দেখতে পাবা ভাই, ওটা আগে নে
টো করে নিয়ে
হুম,
ভাই, ওটা আগে নিস মাথাটা।
তাহলে সামনেরটা দেখতে পারবো কেমন।
আরে টাইনে নিয়ে যাচ্ছে গাড়িটাকে।
আরে টো করে নিয়ে যাচ্ছে।
তো ওখানে একটা গাড়ি উল্টো যাচ্ছিল, মানে গাড়িটা হয়তো খারাপ ছিল আর টেনে নিয়ে যাওয়া হচ্ছিলো, এর জন্য সামনের দিকটা পেছনে ছিল। আর ওখানে আমার দেওররা প্রথমে আমাকে মিথ্যা বলছে, দেখো উল্টো ঘর দেখতে যাচ্ছি না, এখানে উল্টো গাড়ি দেখে নিলে। আর আমিও সত্যি তাই ভেবেছি, তো ওরা আমাকে বোকা বানিয়ে দিচ্ছে, এ নিয়ে হাসাহাসি করছিলো। তো এখন আমরা যে এই দেখো গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, আর এখানে যেরকম বাঙালি পরিবেশে গ্রাম থাকে, বাঙালি লোকরা থাকে, তো এখানে সব নেপালিরা রয়েছে। আর এই হচ্ছে নেপালিদের গ্রাম, ওদের ঘরবাড়িগুলো দেখতেই পাচ্ছ কেমন। তো এখন আমরা এর ভেতর দিয়ে এসছি, আর এখানে বড় পার্ক মতন রয়েছে, আর এখানেই রয়েছে সেই উল্টো বাড়ি যেটা আমরা দেখতে এসছি। এসছি আমরা এখানে টিকিট কাউন্টার, বেশ পার্ক মতন ভেতরটা, অনেক কিছু অ্যাক্টিভিটিও রয়েছে দেখছি। ওই দেখো ট্রেন ওটা, আর কিন্তু ওটা হচ্ছে ওয়াশরুম, ট্রেনের মতন দেখতে। এখানে ওয়াটারফলস, দেখো এটা ওয়াশরুম, মেল আর ফিমেল, কিন্তু এটা ট্রেনের মতন তৈরি করেছে। এখানে সব দেখি
আমাদের কাছে গেট পাস হচ্ছে এখন, ব্রেসলেট পড়তেছে আমাদের এখন টিকিট।
উল্টো, এই যে এখানে ওই যে ওইখানে রয়েছে উল্টো ঘর, এটা একটু কাছাকাছি যাবো, এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি আছে। বেশ একটু রোদটা কমলে বেশ ভালো লাগতো বলো,
তাহলে ঘুরবা কোথায় যাবে?
তাহলে অনেকটা ঘুরে ঘুরে ইয়ে করা যেত, কারণ রোদের জন্য খুব অসুবিধা লাগছে, মনে হচ্ছে বেশিক্ষণ ঘুরতে পারবো না।
কিন্তু গরম প্রচন্ড।
হুম, আর এখানে স্নান করার যে জায়গাটা রয়েছে সেটা পঞ্চাশ টাকা করে টিকিট পার হেড, আর যদি কস্টিউম ভাড়া হয় তাহলে চারশো টাকা। আর এই ভেতরে যে অ্যাক্টিভিটিগুলো ছিল সেগুলো যদি কেউ করতে চায় তাহলে এক একটা অ্যাক্টিভিটি একশো টাকা করে পার হেড। আর যদি প্যাকেজে নেওয়া হয় তাহলে সবকটা অ্যাক্টিভিটি করা যাবে, পাঁচশো টাকা দিয়ে একবারে টিকিট কাটতে হবে।
এই পাশে আসো, আমার ছাতাতে থাকতে পারবা। কি রোদ, নাহলে এই জায়গাটা কিন্তু সুন্দর।
বাস স্ট্যান্ড, আমার এই ছাতার কাজ হয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে।
আসো তাড়াতাড়ি আসো।
অনেক কিছু লাগাইছে না
ঘরগুলো কই ওদিকে নাকি? না না, এই যে উল্টা ঘরে, এই যে এটা।
উল্টো। আরে অনেক কিছু আছে এখানে, গোটাটার মধ্যে প্রচুর কিছু আছে।
ওইদিকে মোটু পাতলু, মোটু
ভাগ ভাগ ভাগ।
না বাঘ রয়েছে ওখানে। তোমার এই যে পাতলু, মোটু কোথায়? ওখানে ডোরিমন।
তেমো কেমছো?
ওই যে মোটু ওইখানে, ওই পাশে মোটু রয়েছে। ওই দেখো উল্টো ঘর। এই ভেতরে যাবো, বাইরে থেকে ফটো তুলে দিই।
তাহলে কোথায় চলে আসে ফাইনালি?
এই যে উল্টো ঘর ফাইনালি। ফোনে তোমরা দেখেছো অনেকে উল্টো ঘর এরকম দেখায়, তো ফাইনালি আমরা চলে এসেছি উল্টো ঘর দেখতে। এর ভেতরেও যাওয়া যাবে, তো এখন এর ভেতরেও আমরা যাব।
হ্যালো, হ্যাঁ,
তো ওটা তো পেছন দিকে ছিল, সামনের দিক দিয়ে দেখো এই যে গাড়ি, গাড়ি উল্টো হয়ে রয়েছে, উল্টো উপরের দিকে। একটা এরকম ভাবে তো সাইড দিয়ে সিঁড়ি আছে, আর এখানে জুতো খুলে ভেতরে যেতে হবে। ছাতাটাও বন্ধ করে নি।
সব উল্টা।
এ দেখো প্রথমে ঢুকতেই কিচেন, এটা যেটা উল্টো। এ দেখো বেসিং, চিমনি সব উল্টো,
লাইট,
চেয়ার, লাইট, লাইট নিচে, চেয়ার ওপরে উল্টো।
চেয়ারটা উল্টো।
এখানে ডাইনিং টেবিল, এই পাশটা এইটা হচ্ছে ডাইনিং টেবিল যেটা।
ডাইনিং টেবিল,
আর এই যে হ্যাঙ্গার গুলো, পর্দার হ্যাঙ্গারে দেখো, পর্দাটা যেটা উপরে থাকে, লাইট উপরে থাকে, সেগুলো সব নিচে রয়েছে।
এই যে
এটা এই রান্নার কিচেনের। তারপর
টিভি, টিভি উল্টো।
bathroom, bathroom.
এটা ওয়াশরুম, দেখো ওয়াশরুমটা দেখায়। এই যে গিজার, এই নল, লাইট সব উপরে থাকে, উপরে জিনিস নিচে, নিচে জিনিস উপরে, দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বোঝা যাবে।
হুম, তো এবার
গিজার এখানে, সব কিছু ওপরে, বেশি নয় এখানে।
তো এবার চলে আসছি আমরা বেডরুমে, যেখানে সবার প্রথমে দেখো খাট।
শোয়ার খাট ওপরে, এসি নিচে, এটা ড্রেসিং টেবিল ছিল যেটা ওপরে, ওখানে সোফা, এটা এটা সোফা এই সাইডে সোফা, পর্দার ইয়েগুলো নিচে।
সোফাটা এখানে দিয়ে দিয়েছি,
এখানে টিভি, টিভিটা কিরকম, টিভিটা উল্টো দিক দিয়ে, টিভি ওপরেই থাকে, কিন্তু টিভিটা নিচে দেওয়া উচিত ছিল না তাহলে।
টিভিটা উল্টো। এই যে এটা তো, এটা থাকবে নিচে, লেখাটা দেখো আগে।
হ্যাঁ লেখাটা ওটাই তো বলছি, সুইচটা ওপরে নিচে। এখানে মনে হয় এটা ভেঙে গেছে দেখো, তো ইউজ হয়েছে হয়তো।
যাই হোক,
এটা ফটো তোলা হচ্ছে,
এটা কি? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ফটো তোলাতে ব্যস্ত সব, ফটো তোলাতে রোদে নাজে হাইল হয়ে যাচ্ছে, কিন্তু ফটো কিন্তু দারুণ আসবে। কিন্তু ফটো টটো তো তুলেছি যেরকম সেরকম। এখন এখানে কি খাবে কি জানি, কি খেতে এসছে।
মোমো আছে কি বললো?
মোমো আছে তো চাউমিনই খাই।
মোমো নাই, চাউমিন আছে।
এখানে চাউমিন, এক চাউমিন আর সসটা দেখো এরকম ভাবে দিয়ে দিয়েছে। এদিকে শুরু হয়ে গেছে।
তো এখানে উল্টো ঘর আমাদের দেখা হয়ে গেছে, এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।